১০-এর ডার্বি বাতিল? নমস্কার, আপনারা দেখছেন Sports Buff, আপনাদের সঙ্গে আমি রয়েছি রূপসা। আইএসএল এর ফিরতি ডার্বি হওয়ার কথা ছিল ১০ই মার্চ, কিন্তু ওই দিন ব্রিগেড সমাবেশ থাকায় কোনো মতেই পুলিশ প্রশাসন দিতে পারবে না, এই কথা ম্যাচের উদ্যোক্তা ইস্টবেঙ্গল ক্লাবকে স্পষ্ট জানিয়ে দিল বিধাননগর পুলিশ। যদিও ইস্টবেঙ্গলের কর্মকর্তা দেবব্রত সরকারকে যতবার ডার্বি নিয়ে প্রশ্ন করা হয়েছিল, তিনি জানিয়েছিলেন যে নির্ধারিত দিন ১০ই মার্চ এই দিনই হবে ডার্বি, কিন্তু সিকিউরিটির অভাবে এই বড় ম্যাচ আয়োজন করতে পারবে না বিধাননগর পুলিশ। ইস্টবেঙ্গলের তরফে অবশ্য চিঠি দেওয়া হয়েছিল যাতে ১০-এর বদলে ১১ তারিখ করা যায় ম্যাচটি, কিন্তু ১৩ তারিখ কেরালার বিরুদ্ধে মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ থাকায় কোনো মতেই তারা এই দিন ডার্বি খেলবে না, এই কথাও জানিয়ে দিয়েছে মোহনবাগান। তাই হয়তো ফের একবার ওড়িশার কলিঙ্গ স্টেডিয়ামতেই হতে পারে ডার্বি। এখন দেখার আইএসএল কর্তৃপক্ষ এর অনুমতি দেয় কিনা। অর্থাৎ মাঠে নামার আগেই দুই দলের মধ্যে যুক্তি পাল্টা যুক্তির লড়াইয়ে সরগরম কলকাতা। খেলাধুলো সম্পর্কিত এই ধরনের লেটেস্ট খবরগুলো পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের Sports Buff Network চ্যানেলটিকে।